ইতালিতে কেবল ফুটবলের বসন্ত আসতে শুরু করেছে। পিৎজার তীব্র ঘ্রাণ, কর্মঠ মানুষদের নিরলস ব্যস্ততা, দিগন্ত পেরিয়ে অকৃত্রিম মুগ্ধতা আর ফুটবলের প্রতি এই জাতির আকাশচুম্বী নিবিড়তা দিনকে দিন কেবল পাকাপোক্তই হচ্ছিল। ঠিক তখন সালেরনোতে একদল মানুষ একত্রিত হলেন। সাল উনিশশো একুশ। মানুষগুলো তাদের সব ব্যস্ততা পাশে রেখে ফুটবলের প্রতি অগাধ ভালোবাসা ব্যক্ত করলেন। ধারণা করা হয় সেটিই ছিল ফুটবলের ইতিহাসে ফুটবলের জন্য ঐক্যবদ্ধ হওয়া প্রথম কোনো গোষ্ঠী। বছর দশেক পরে ফ্লোরেন্সে এই কর্মকাণ্ড আরও গভীরতায় রূপ নিল। এবার আরও সংঘবদ্ধ, সুসজ্জিত ও বৃহৎ রূপে দেখা দিল একটা গোষ্ঠীকে। অর্ডিন দেল মার্সকো নামের সেই সংগঠিত গোষ্ঠী একসময় প্রাতিষ্ঠানিক আলট্রাস ভাবধারার জন্ম দিল এবং তাদের কার্যক্রম অব্যাহত রাখল। তাদের দেখা দেখে একসময় এই আলট্রাস ধারণাটি পৌঁছে গেল ইতালির অন্যান্য প্রান্তেও। ফ্লোরেন্স থেকে তোরেন, সাম্পদোরিয়া থেকে লাজিও, মিলান থেকে ভেনিসে। ইতালি থেকে আলট্রাস ধারণার বিস্তৃতি ঘটল ফ্রান্স, স্কটল্যান্ড, হাঙ্গেরি, পর্তুগাল কিংবা Greece, Brazil, Argentina, Poland, Australia, দক্ষিণ আফ্রিকার দেশগুলো এবং একটা সময় পুরো ইউরোপ জুড়েই। একসময় ফুটবলের আতুরঘর ইংল্যান্ডেও। তবে যে স্থির ধারণা করে আলট্রাসের জন্ম, সেখান থেকে ব্যাপক পরিবর্তন দেখা দিল যুগে যুগে। ইংল্যান্ডে বেশ কিছু ফুটবল ক্লাব তাদের আলট্রাস তৈরি করে সমর্থকদের একত্রিত করে একটা সময় ব্যাপক অস্থিতিশীলতা তৈরি করল এলাকা ভিত্তিক, তারপর দেশ জুড়ে। সেসব গল্পে না যাই। আলট্রাসের শুরুর গল্পটা ছিল সহজ। শর্তহীন এক গন্তব্যে তারা অকুণ্ঠ সমর্থন দিয়ে যাবেন তাদের প্রিয় ফুটবল দলকে। মাঠে বসে বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে আতশবাজি ফুটিয়ে কিংবা টিফো ব্যানারে সুসজ্জিত হয়ে এক কণ্ঠে প্রতিধ্বনিত করে খেলার আবহটাই পরিবর্তন করে ফেলাই আলট্রাসদের কাজ। ইউরোপিয়ান ক্লাবগুলোর আলট্রাস একটু ভিন্ন। কিছু ক্লাব তাদের নিজেদের মধ্যে আলট্রাসদের সমর্থন দিয়ে যায়, আবার তাদের বিভিন্ন শৃঙ্খলার বেড়াজালে বন্দীও করে রাখেন। তবে কিছু আলট্রাস গোষ্ঠী এসব কঠিন সমীকরণের তোয়াক্কা না করে নিজেরাই স্বাধীনভাবে কাজ করে যান। প্রশ্ন আসে, তারা মাঠের অ্যাক্সেস কিভাবে পান? উত্তরটাও সহজ। ক্লাবের সাথে রেজিস্টার্ড আলট্রাস গোষ্ঠীগুলোর জন্য তারা একটা বন্দোবস্ত করেই রাখেন। তবু তারা টিকিট নিয়ে খুব একটা পেরেশানিতে থাকেন না। পৃথিবীর সব দেশে নিয়ম মেনে টিকিট কেটে খেলা দেখায় কোনো বাধা নেই। আলট্রাসরা স্বাধীনভাবে নিজেদের মাঠে ও প্রতিপক্ষের মাঠে টিকিট কেটেই খেলা দেখতে যান। যত গোষ্ঠী হোক, তাদের এই স্বাধীনতা খর্ব করার কোনো সুযোগ নেই, যদি না সে গোষ্ঠীকে কোনো দল, দেশ কিংবা স্টেডিয়াম কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা দেয়। যে Bangladesh Football দলের খেলা দেখার জন্য ফ্রিতে টিকিট দিলেও একসময় মানুষের আগ্রহ থাকত না, সেখানে এখন টিকিটের দ্বিগুণ দাম দিয়েও টিকিট পাওয়া যাচ্ছে না। হঠাৎ দেশীয় ফুটবলে এত পরিবর্তন আর জাগরণ কিভাবে সম্ভব হলো, সেটা বিস্তর আলোচনার বিষয়। তবে এই জাগরণের সবচেয়ে বড় অংশীদার যে বাংলাদেশি ফুটবল আলট্রাস, এতে বিন্দু মাত্র সন্দেহ থাকার কথা না। ধুঁকতে থাকা সময়েও যারা গ্যালারিতে বসে উন্মাদনায় গা ভাসিয়েছে, সব প্রতিকূলতা পেরিয়ে মাঠে তাদের অস্তিত্ব প্রমাণ করে গেছেন, তাও নিজেদের খেয়ে আর নিজেদের পরে। সেসব আলট্রাস সদস্য, তাদের প্রতি কৃতজ্ঞতার ফুলঝুরি সব ঋতুতেই ফুটবে। অরিজিন ফুটবলারদের বের করা, তাদের দলে অন্তর্ভুক্তির জন্য কাজ করা কিংবা দলের বাজে সময়েও অসম্ভব দৃঢ়তায় তাদের পাশে থাকা কেবল বাংলাদেশের এই গোষ্ঠীর কল্যাণেই সম্ভব হয়েছে। দেশে ফুটবলের যে জোয়ার এসেছে, হামজা চৌধুরী তার বিরাট একটা কারণ। তবে আরও যারা এসেছেন আর আসবেন তাদের জন্য আলট্রাস কাজ করে যাচ্ছে ও যাবে। সুতরাং তাদের মতো সুসজ্জিত একটা সংগঠন ছাড়া এদেশের ফুটবল উন্মাদনা বাঁচিয়ে রাখা প্রায় অকল্পনীয় হয়ে দাঁড়ায়। অথচ যে আলট্রাস এই ফুটবলের জন্য কাজ করে যাচ্ছে, তারাই নাকি মাঠে বসে খেলা দেখতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। কিন্তু কেন? আলট্রাসকে মাইনাস করার কোনো ষড়যন্ত্র এখানে আছে, নাকি যারা মনে করছেন তাদের ছাড়াও ফুটবল টিকিয়ে রাখা সম্ভব, তারা তাদের ক্ষমতা দেখাচ্ছেন?